কি এমন হলেন, এক সপ্তাহ হইলে না ঢাকা গেলেন, এর মধ্যে দেহি পেলে নেই।
তো কিছু জানি কি এক সপ্তাহ তুই জানো আমার খবর জানো? আমারে Donald Trump Donald Trump phone দিয়া নিজ
এরকম দেখে
এই দেখ এই হ্যালো ওয়াং চিং ফু চিং চুং লা উন চুং ফা হু চি ওয়াং চিং খিং চুং ফা চু ইং চু ইং চু ওয়া চা ওয়া চি চু।
ও কি কয়
এই দেখছো ডোনাল্ড ট্রাম্প বেটা ফোন দেছে,
এ ভাই, ডোনাল্ড কি যেন কয়, কি যেন কয় ভাই, ডোনাল্ড ডোনাল্ড ট্রাঙ্ক।
ডোনাল্ড ট্রাম্প আবার কয় টেরাঙ্ক। এটা
মোরা মোরা একটা ভালো ট্রাঙ্ক আনাই দেন, মোরা একটা ঘরে লাগবে।
আরে এ টেরাঙ্ক হে টেরাঙ্ক না, এটা টেরাঙ্ক না, এটা হইবে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, বুঝছস?
তাই ও টেরাম কিসে টেরাম?
এটা হইছে যাইয়া বেড়া আমেরিকার বেড়া প্রধানমন্ত্রী, হে ফোন দিছে, ফোন দিয়ে আমারে কইতেছে আজকে রাত্রে ডিনার করতে। আর আমি কইছি আমার সময় নাই, তুই তো এ ভাষা বুঝবি না, হের লাগে হের দেশের ভাষায় কথা কইছি,
ওরে বাবা। আচ্ছা আমি যতটুকু সম্ভব জানি ডোনাল্ড ট্রাম্প তো ইংলিশে কথা কয়।
ইংলিশে না। এ হইছে যাইয়া হে আমার লাগে উংচিং চুং ভাষায় কথা কইছে, জানি আশেপাশের হ্যার অনেক শত্রু মত্রু আছে আর না বোঝে। এটা হইছে এটা আমার লাগে বেটা, আমি একটা স্পেশাল মানুষ, আমার কোন লেভেলের মানুষ বোঝো তুই, আমার লাগে স্পেশাল ভাবে কথা কয়, স্পেশাল ভাবে।
ও এত বড় মানুষ আমি
দেখছো বেড়া বেড়া কোন প্লেনে আমি আইয়ে নামছি, তাই পোলে নামাই দিয়ে গেছে।
দেখছি তো, আমেরে মগবাড়ির পোলে নামাই দিয়ে গেছে।
এটা কি প্লেন এটা বোঝো? এ প্লেন না, এমনি প্লেন তো নামতে অনেকখানি জায়গা লাগে, আর এই প্লেন যে জায়গায় চাইবে সেই জায়গায় খাড়া নামিয়ে যাইবে।
তা তো দেখলাম এদিন গো ভাই।
এই যে মোবাইল দেয়া, এই মোবাইল দেয়া আইছে কোথা দিয়া? এই মোবাইলটা আইছে মালয়েশিয়া দিয়া। এই দেখ এটা কি যেই সেই মোবাইল না, এটা কি না না এটা ধরা ধরলে তুই শর্ট খাবি, এই মোবাইল ধরাও যায় না সবাই।
একটু দেখি, একটু ধরতে দেই। তা আমি দি ধরিয়ে আছেন,
আমার তো বেটা এটা মোবাইল, এটা আমার শরীরের সবকিছু এটার মধ্যে সেট করা আছে বেটা, আমারে এটা বিকর্ষণ হইবে, তুই বাস্ট হয়ে যাবি।
তা দেহি একটু ধরি।
এই যে মোবাইল, এই মোবাইলটা যেই সেই মোবাইল না, তোগো মোবাইলের ক্যামেরা এরকমের ধরবি, যার ছবি হের তুলবি। আর এই মোবাইলে যদি এরকমের ক্যামেরা এইখান দিয়ে ক্লিক মারি, ওই যে আফ্রিকার জঙ্গলে কোন কুত্তা বিলইতে কি করে, ঠিক আছে, হেইয়ের ছবি উঠতে যাইবে।
আরে ভাই মোর একটা মোবাইল আনাই দেন, এটা এটা এখনই অর্ডার দেন।
তোরে এই মোবাইল তুই এত চালাইতে পারবি না, তুই তো বুঝবি না কিছু। এই ক্যামেরা মনে করো এইখান দিয়ে ধরমু, ঠিক আছে, তোর এইটা কি দরগা বাড়ি, তুই এইখান দিয়ে ধরবি, সুগন্ধি স্কুলের ওইখানে খাড়াই থাকমু মুই, হেই মোর ছবি উঠতে যাইবে, খালি এইখানে বই এরমের ক্লিক মারবি, বুঝলো?
হ্যাঁ সত্যি
এই যে গড়ি, এ গড়ি কি মনে করো এটা কি এই তোকে ওই আটখোলার দিয়ে কিনছি?
দেখি
হ্যাঁ, আটখোলার মেলার দিয়ে কিনছি?
ওদি কি লেখা আর আর ও
হ্যাঁ, এ তুই পড়তে পারবি না, এটা হইছে যাইয়ে চায়না দিয়ে পাড়াইছে, চায়না দিয়া উনচিং ফু পাড়াইছে।
ইঞ্চিং ফুকেরা
উনচিং ফু তুমি এবার চেনবা না, তুমি থাকো এই গ্রামে, তুমি উনচিং ফু রে কেমনে চেনবা?
এত বড়।
এই যে চশমা, এই যে হালাইয়ে থুইয়ে দি, এ কোথা দিয়ে আইছে?
দেখি একটু চশমা একটু।
এই এটা হইছে এই গেল, এটা তো তোরা কাজ দিয়ে বানাও, আর এটা কিসের জানো?
হ্যাঁ কিসে
এই যে এই যে সামনের এই যে গ্লাসটা, এটা হইছে পাথর দিয়ে বানান না।
পাঁচ হচ্ছে হয়ে দেখ আমি এত মানে
পাথর এটা হেই পাথর না তো ওই রাস্তাঘাটে যে পড়ি থাকে পাথর, এটা হইছে যাইয়া কাচের পাথর, এটা স্বর্গরাজ্য থেকে আইছে।
তা কি ব্যাপার? স্বর্গরাজ্য কি ভাই?
স্বর্গরাজ্য একটা জায়গার নাম, ওটা তুই চিনবি না। স্বর্গরাজ্য দিয়ে এই পাথর কাজ আইছে।
আমার টানাই দেন একটু পরে পরে গাছে স্কুলে সামনে টামনে ঘুরমু।
এই এখন তুই কি আমার লগে যাবি?
হ্যাঁ হ্যাঁ
তুই আমার লগে গেলে তুই তো আমার মানিজ্য সব খাইয়া লাবি। এই আরে গাটা চাপা লাগবে না তোর, তোরে আমি দেহি ব্যবস্থা করিয়া তোরে কোন কোন দেশে যাইছও হেইয়ে ক আমারে।
না আমি যামু কইছি না। একটা দেন ফোন টোন দিয়ে দেন এটা। উগান্ডা,
উগান্ডা যাবি? আচ্ছা উগান্ডা, উগান্ডা যাবি? আরে বেটা উগান্ডা তো থাই আমার পকেটে বেটা, তোর বেটা উগান্ডা থাই আমার পকেটে।
উগান্ডা শুনছি যে ভালো ভালো ব্যবসায়ী হয় তাই।
হ্যাঁ তোরে পাড়াই নিমন, তুই চিন্তা করিস না। বুঝছো কথাটা?
এ ভাই ওই ওই যে পেলেন যে কেটা ওই হা এরম এরম করে দেন যে ওই ওই
খারা খারা আমি দেখতে লই এটা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আই আছে চিল্লিস না চিল্লিস না।
ও ভাই ওই
হ্যাঁ তোমরা যাও, আমার আওয়া হইবে না, আমি একটু ব্যস্ত আছি, আমার অনেক কাজ টাজ আছে, তোমরা যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভাই মোর একটু লই যেত ভাই।
দেখ এই যে তোরে যে কইলাম, তো মানুষের দ্বারে কইলে কইবে চাপা মারি, চাপা ওই দেখ পেলেন যে টাটা মারে মরে, দেখছো?
ভাই আমি পেলেন যে টাটা মারে ভাই।
হ্যাঁ টাটা মারে না তো কি, আমারে ফোন দিছে, কয় আমারও যাওয়ার কথা, আল্লাহর একটা অনুষ্ঠানে যায়, উগান্ডা মুগান্ডা শহরের সব আইবে, আমেরিকা, কানাডা, ইন্দোনেশিয়া। এই যে ফেসবুক বানাইছে যে, এই যে ফেসবুক চালাও, এই আবার ডোনাল্ড ট্রাম্প বানাইছে ফেসবুক, মার্ক জাকারবার্গ,
ডোনাল্ড ট্রাম্প। আমি এদিকে ও না ও মার্ক জাকারবার্গ।
হ্যাঁ মার্ক জাকারবার্গ, বার্গার মার্গার না কিন্তু আবার মার্ক জাকারবার্গ, ভালো করে শুনিস না, বার্গার না বার্গ।
আচ্ছা ও ভাই বার্গার, ও মার্ক আছে।
হ্যাঁ এই মার্ক জাকারবার্গ হ্যাঁ আইবে, ঠিক আছে।
ও
মার্ক জাকারবার্গ হে আমারে কইছে তোমার আমি ফেসবুক বাংলাদেশে লিখে দিব।
সত্যি ভাই?
হ্যাঁ আমার হেই কইছে যে তোরা ফেসবুক চালাও, আমি তো চাইলে তোগো মনে করো ফেসবুক মেসবুক সব বন্ধ করে দিতে পারি ফোন দিয়ে।
ভাই মোড়টা বন্ধ হয় না ভাই, এই দেখেন ভাই।
মোড্ডা আর মোড্ডা নাই, টাকা পয়সা না দিলে সবার টাইম বন্ধ করে দিব।
তা আমি আমি লোক না, আমার স্বাস্থ্য ভাই।
তোরে আমি দায়িত্ব দিব এই এলাকার যত মানুষে ফেসবুক চালায় সবাই দেখতে চান্দা উঠাবি, কবি যে আমার ভাই হে ফোন দিলে কিন্তু ফেসবুক বন্ধ হয়ে যাইবে।
আচ্ছা আচ্ছা
আমেরা সবাই এই দশটা হরে দেন, আর নাইলে আমের নাম আমার বাইরে কই দিমু।
দশ, আচ্ছা দশটা দুটো মনে
হ্যাঁ আমের নাম আমার বাইরে কই দিমু, হেলে কিন্তু ফেসবুক বন্ধ হয়ে যাবে। প্রত্যেক দিন হরে দশটা উঠাবি, প্রত্যেক দিন দশটা হরে একজন মানুষের দিয়া যা লাগে তুই লাগা, যা টাকা উঠাবি সব তোর, সব তোর, যা কইয়ে দিলাম।
প্রত্যেক দিন তাহলে তো পোলা পান আরো লাগবে সব আমার। আচ্ছা
যে মনে কর টাকা দেবে না, আমারটা খালি ফোন দিবি কবি, আমি ফোন দিয়ে মনে কর হ্যাঁ আইডি মাইডি সব বন্ধ করে দিব, বুঝছো কইস কি? আর এই যে প্লেনটা গেছে দেখলি, এই প্লেনটা যাওয়ার কথা হলে ওই যে কল্লা কাটি কল্যাণ কাটির উপরে দিয়া, হ্যাঁ আমারটা ফোন দিয়েছে, আমি কইছি আমি এসি দরগা বাড়ি, তোমরা গেলে দরগা বাড়ি উপরে দিয়ে যাইও।
ও ভালো হয়েছে, দরকার বাড়ির উপরে যাইতেছি একটু বেটার একটু দেখছে টেকছে দেয় না ওকে আলার পালার কোন সময়
হ্যাঁ এই এতে নাইলে তো বুঝতে না, নাইলে তো বুঝতে না যে আমি এত বড় মাপের লোক, এ কেউ বুঝতে বেটা, বুঝতে না।
জীবনে বোঝে না।
এই যে পেলেন দরগা বাড়ির উপরে দিয়ে গেছে দেখিয়া, হ্যাঁ দেখছো তুই তো দেখলি আমার টাটা মারে পেলেন দিয়া, এই টাটাটা কেমন?
ও মুই আমিও টাটা দিছি।
হ্যাঁ, ওই যে যাইতে কল্যাণকাটির উপর দিয়ে গেছে, কোথায় দিয়া?
তা আওয়ার সময় এদিক দিয়ে হেলে একটু মুখ ঘরে স্যার নামাজ কেন একটু প্লেনটা দেখবো না, চাটা খাওয়াই দিব মনে।
আওয়ার সময় এদিক দিয়ে আইবে না, আওয়ার না না, এ হেরা সবখানে নামে না, হেরা আমার ফোন ছাড়া কোনোখানে নামে না। এত আমি ফোন করছি যে কেন দিয়ে গেছে দরকার বাড়ি।
স্যার একটু কই না একটু চাটা খাওয়াই দিব দরকার বাড়ি ওই অনেক হইয়া।
হেরা চা খায় না, হেরা যা খায় হ্যাঁ তুই জীবন সহে দেও নাই।
তা কি খাই কি করলেন? সাতটা দিন গেলেন ঢাকা নেয়ার মধ্যে বললাম ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প, এবার উমজং সিং,
সাত দিনে তো মনে করো, সাত দিনে তো মনে করো সাতশো দেশ আমি কিনে হেলাইছি।
সাতশো দেশ ভাই
সাতশো দেশের নেতা খাতারা আমার হাত পাও চাপে, বোঝো?
সত্যি।
তুই তো বোঝো না বেড়া, তুই বুঝবি কেমনে? তুই তো বেড়া থা হয়েই অজপরা গায়ে বেড়া পড়িয়া।
তা মো একটু প্লেনের ডানা ডোনায় বাজাই লই যেতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ দেখ মনে, তুই আগে এই বাংলাদেশ মগই দেশ মেশ যা আছে ইয়ে খা আগে, যদ্দূর পারো খা, খাইয়ে মাইয়ে তামা তামা হর।
তা খামু কেমনে?
আমার খাবি কেমনে হিয়েই দিলাম দেখি সবাই দিতে টাট হওয়ার লবি, চান্দা চান্দা লবি, যে গুতাইবে কে আমার ফোন দিবি বেড়া, আমি বেড়া পাকিস্তান দিয়ে ফোন দিয়ে দিমু বেড়া, ভাইন দিয়ে ইমরান খান বেড়া পারমাণবিক মারি হালার ফালার উড়াই হেলাই উড়াই হেলাইবে।
এ আবার কেউ গুতইবে নাই? আচ্ছা আচ্ছা
আমার মনে করো কি তুই তুই খালি আমার খালি ফোন দিবি, মোবাইল একটা দিয়ে যাবো মানে আমার, খালি সেটাই কবি যে ভাই, খালি কবি বাইরে ফোন লাগা, দেখবি মোবাইল অটোমেটিক আমার ফোন লাগাইছে।
আচ্ছা দিন। এইরকমের একটা মোবাইলে তো লাগবে, তাই একটা দিয়ে যাইন, একটা সুন্দর সুন্দর মতো একটা দিয়ে যাইয়েন মোবাইল,
হয় আমি একটা দিয়ে যাবো যাওয়ার সময় তোরে। হয় গাড়া একটু চাপতে দে, গাড়া চাপতে দে, মাথাটা বানাই দে। হ্যাঁ এই
সুন্দর একটা মোবাইল টোবাইল একটা দিয়ে যাইয়েন।
হ্যাঁ দিমু, তোর যা লাগে আমি দিয়ে যাবো আনে, এ গড়িও তোরে দিয়ে যাবো আনে, এই লাগলে এই প্যান্ট, এই প্যান্টের নিচে জাঙ্গি জুঙ্গি যা আছে সব তোরে দিয়ে যাবো আনে।
আর কি জানো এই রোলে কি জানো একটা করে এই গেঞ্জিটা অনেক সুন্দর।
গেঞ্জি মোরের মোর যা আছে সব খুললে তুই লই যাইস।
তাই দেন এখন দেন।
না এখন না, এখন না, হেলে বাড়ি যাম কেমনে?